বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, ভাই বোন, বন্ধুগণ,
আউটফিট শোরুমের পক্ষ থেকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা।
সবাইকে জানাই ঈদ মোবারক,
ঈদ মোবারক,
ঈদ মোবারক।
প্রিয় এলাকাবাসী, সুখবর, সুখবর, সুখবর! আর নয় ঢাকা, আর নয় বসুন্ধরা,
আউটফিট শোরুম পাচ্ছেন এখন আপনার হাতের নাগালে।
পার্টি আজকে রাতে, আরে সারাটা দুনিয়া জুড়ে এলো রে আজি ঈদ মোবারক ঈদ।
Hasan mansion, Dhaka road, Kanaikhali, Natore.
Outfit শোরুমে পাচ্ছেন
ছেলেদের পোশাক যেমন casual shirt, formal shirt, half হাতা shirt, jeans pant, gabardine pant, formal pant.
আরও পাচ্ছেন পাঞ্জাবি, পায়জামা, কোটি, টি শার্ট, পোলো শার্ট ইত্যাদি পাচ্ছেন আউটফিট শোরুমে।
Hasan mansion, Dhaka road, Kanaikhali, Natore.
Eid উপলক্ষে আমাদের শোরুমের সকল পণ্যের উপর থাকছে up to fifty percent discount.
ঈদের আকর্ষণীয় সকল অফার পেতে চলে আসুন আমাদের আউটফিট শোরুমে।
পার্টি আজকে রাতে, আরে সারাটা দুনিয়া জুড়ে এলো রে আজি ঈদ মোবারক ঈদ।
এই যে শুনছো, ঈদ তো চলে এলো, কিন্তু ঈদের কেনাকাটা তো কিছু হলো না। কোথায় যাওয়া যায়?
আচ্ছা আচ্ছা, আমার চোখে পড়েছে নাটোরে কানাইখালী ঢাকা রোডের হাসান ম্যানশনে।
পার্টি আজকে রাতে, আরে সারাটা দুনিয়া জুড়ে এলো রে আজি ঈদ মোবারক ঈদ।
আউটফিট শোরুমে সেখানে ছেলেদের casual shirt, formal shirt, half হাতা shirt, jeans pant, gabardine pant, formal pant, panjabi, পায়জামা, কোটি, টি শার্ট, পোলো শার্ট সহ পুরুষদের রুচিসম্মত পোশাক পাওয়া যাচ্ছে।
তাহলে আউটফিট শোরুমে গেলে কেমন হয়?
চলো তাহলে আমরা আউটফিট শোরুমেই যাই।
পাঞ্জাবি পাড়া পাড়া সব নামাজ আদায় চলবে ঈদের পার্টি আজকে রাতে, আরে সারাটা দুনিয়া।